সরকারের টাকায় করবেন না। সরকারের টাকায় করলে বিভিন্ন নেতা টেতা এরা এসে ভাগ ভাগ বসাবে। সব সব কাগজের মতো পুড়ে গেছে। হ্যাঁ, কাগজে যেরকম আগুন ধরে সব জ্বলে পুড়ে যায়, এইরকম ভাবে কড়াইল শেষ। গতকালকে যখন ঘুরছিলাম, টিনগুলো হাতে নিচ্ছিলাম, টিনটা এত পুড়ে গেছে, পাতলা হয়ে গেছে যে কাগজের মতো টিন ছেঁড়া যাচ্ছে। তো ওই জন্য ভাবছিলাম যে এই মানুষগুলো মানে নিজের নিজেদের ঘর গুছাবে এখন নাকি রান্না করবে, সেই চিন্তা থেকে আমরা একটু খাবারের আয়োজন করেছি। আমার একটা এই বস্তিবাসীর প্রতি একটা পরামর্শ আছে যে আপনারা কারু দ্বারা ঘর বানায় না নিয়ে আপনারা একটা কাজ করবেন, সমবায় করেন, একটা সমবায় সমিতির মতো করেন। সেই সমবায়ের মাধ্যমে সবাই টাকা দিয়ে নিজেদের নিজেরা পাহারা দিয়া নিজেদের ঘর বানাবেন মজবুত করে, ঠিক আছে? সমবায়ের মধ্যে করবেন। এটার মালিক আপনারা দশ হাজার মানুষ বা পাঁচ হাজার মানুষ, এবং পাঁচ হাজার মানুষের ঘর হবে এখানে, স্থায়ী ঘর, আর আগুন লাগবে না। আপনারা নিজেরা টাকা দিবেন, সরকারের টাকায় করবেন না। সরকারের টাকায় করলে বিভিন্ন নেতা টেতা এরা এসে ভাগ ভাগ বসাবে, লবিং করতে হবে। সাত হাজার মানুষ সমবায়ের অংশ হবে, সাত হাজার মানুষের একটা বড় বাড়ি বানাবেন আপনারা। এই বাড়িতে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকবে, পানি থাকবে, বিদ্যুৎ থাকবে, জেনারেটর থাকবে, সব থাকবে। কিন্তু এটা কাউকে দিয়ে বানায় নেবেন না, নিজেরা করবেন আপনারা। Thank you. আচ্ছা, দিকে একটা টার্গেট থাকে, বস্তিতে আগুন লাগলে সবাই একটা মানুষ বলে যে এটা বস্তি উৎখাতের জন্য করছে, এটাও হতেও পারে নাও হতে পারে। আমি অযথা সন্দেহ করব না, কারণ এগুলো খুব হালকা অবকাঠামো, তো যে কোনো কারণে আগুন লেগে যেতে পারে। আর এখানে এই ছোট ছোট ঘরের মধ্যে এখানে একটু চুলা আছে, ঠিক আছে, অনিরাপদ ব্যবস্থাপনা মিলে আগুন লাগতে পারে, ঠিক আছে। এমনি সরকারকেও আমি দোষ দিতে চাই না, মানে আপনার হলো আমি যেটা চাই এখানে সবার একটা স্থায়ী ঘর হোক, সবাই মিলে বানাবে, সরকার বানায় দেবে না। সমবায়ের মাধ্যমে সবাই পাঁচ লাখ হোক, দুই লাখ হোক, এক লাখ হোক টাকা জোগাড় করে দিয়ে দেবে, ঠিক আছে, দিয়ে নিজেদের ঘর বানাবে।
ভাই, আমরা আমরা দেখলাম যে আপনার পক্ষ থেকে খাবার এখানে দেয়া হচ্ছে, আসলে কতগুলো খাবারের ব্যবস্থা করা হয়েছে?
এটা আমার চাওয়া। খাবার ওই তো বললাম না, এখন বারোশো খাবার আনছিলাম আমরা, রাতে ডবল চব্বিশশো খাবার আরো আসতেছে, রাতে চব্বিশশো খাবার আসবে। Thank you.
চোপড় আছে এগুলা আনিয়া দিছে, এগুলা ডাস্টবিনে ফালাই থাকে, এগুলা কাপড় চোপড় মানুষের আনিয়া দিছে পরার লাগে। এগুলা কি কমু, সাফা মারতেছি না আমি সিলেটি গুলা, আমার ঘরে দশ বস্তা ফালাইলে এগুলা কাপড় নতুন নতুন। আমি বনানি খেলাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করছি, যা মন চাইছে তা অনলাইন থেকে কিনছি। এগুলা আমি পরি নাই এখনো পর্যন্ত, তিন চার বছর হয়ে গেছে গা দিয়ে দেই না। এখন আমি লঙ্গি পরিয়া খালি ফুরিয়া চাই, এই লঙ্গিটা পরিয়া খালি এইটাও এইটা তো আরেকজনে দিছে দেখিয়া পড়ছি, আমি উদলা লাভ দিয়া পড়ছি, আমার জানটা বাঁচাইছি।
খালি গায়ে যা আছে তাই।
তো সরকারের কাছে আবেদন, এগুলা কঠিন ব্যবস্থা করুক, যেভাবে আগুন না লাগে এইভাবে একটা ব্যবস্থা করেন যেন সরকারে। আর এই চ্যানেলের সাথে আপনারা সবাই থাকবেন। এটা আমার
ওয়েট করতেছে, হুম, ওনার মারে পাচ্ছে না, কান্না করতেছে। কই উনি? এলে দাঁড়ায় আছে, কোন আছে ঢুকছে, আমি দেখি কই আছে, কমেন্টটা করা আছে, এই যে কান্না করতেছে। হুম।
এই হযরত হযরত।
হ্যাঁ।